চলুন আজকে আপনাদের সাথে দুর্গাপুজোর আরও একটা ব্লগ শেয়ার করি। আসলে কি হয়েছে বলুন তো, দুর্গাপুজোর ব্লগগুলো মানে এডিট করতে একটু সময় লাগছে আমার, মানে এত ব্যস্ত হয়ে পড়েছি তারপর থেকেই, মানে দুর্গাপুজো শেষ হতে না হতেই লক্ষ্মী পুজো, তারপরে বেরোনোও হয়েছিল, কলকাতায় গেছিলাম, সেই কারণে পুজোর ব্লগগুলো আর আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ভাবলাম আজকে সপ্তমীর দিনের ব্লগটা শেয়ার করি। এখনও কিন্তু আরও কয়েকটা রয়েছে, অষ্টমী, তারপরে নবমী, দশমী। এবছর বললাম না, একদম পঞ্চমী থেকে শুরু করে দশমী অবধি আমরা ঘুরেছি আর খুব আনন্দ করেছি। দশমীর দিনটা ঠাকুর দেখতে যাইনি, সকালটা বেরিয়েছিলাম, দাদা বৌদির বাড়িতে সময় কাটিয়েছিলাম দশমীর দিন, আর বিকেলবেলাটা চলে গেছিলাম সিনেমা দেখতে। তো এই সব ব্লগ আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করছি, তো আপনারা আমার সাথে থাকুন আর পুরো ব্লগগুলো দেখতে থাকুন। আপনারা তো খুব সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেন আমার ব্লগগুলো দেখার পরে, আর আমি যতটা সম্ভব আপনাদের সাথে প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনাদের কমেন্টগুলোই তো আমার কাছে একদম অক্সিজেনের মতো। আপনারা এত সুন্দর পজিটিভ কমেন্ট করেন, মানে এত ভালো লাগে, মনটা খুশিতে ভরে থাকে কমেন্টগুলো পড়ার পর থেকে। তো যাই হোক, সপ্তমীর দিন সকালবেলাটা ঘরে পুজো করে নিয়েছিলাম আর সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, আর ব্রেকফাস্ট সেরে তারপর চলে গেছিলাম দাদা বৌদির বাড়িতে। আর বৌদির বাড়ির সামনেই দুর্গা পুজো হয়েছিল, আর সেখানে পুজোর উদ্দেশ্যে 4 দিন ধরে খাওয়া দাওয়া। তো আমরা দুপুরবেলাটার প্রতিদিনই ওখানেই খাওয়া দাওয়া করেছিলাম। আর সপ্তমীর দিনও চলে গেছিলাম, একদম বৌদির বাড়িতে বসে কিছুক্ষণ গল্প করলাম, আর তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম ওখানে খাওয়া দাওয়া করতে। তো এটা বৌদিদেরই বাড়ি, বৌদিদের আরও একটা বাড়ি আছে পুজো মণ্ডপের কাছেই, তো সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো দুপুরে রান্নার মেনুতে ছিল ভাত, তারপরে ছিল মুগের ডাল, আলু পোস্ত আর আলু পটলের তরকারি। আর সব রান্নাবান্নাই কিন্তু নিরামিষ করা হয়েছিল আর খুব ভালো হয়েছিল রান্নাগুলো। আর পুজোর এই কটা দিন আমরা কিন্তু এবছর একদম মানে ঘরে রান্নাবান্না করিনি, ওই সকালে ব্রেকফাস্টগুলো করেছি ব্যাস। দুপুরে চলে যেতাম দাদা বৌদির বাড়িতেই, আর সেখানে দুপুরে একদম খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলে আসতাম বাড়িতে। আর তারপরে একদম ঠাকুর দেখতে বেরিয়ে যেতাম ঘরে সন্ধে টন্ধে দিয়ে। তো রাত্রেবেলা বাইরেই খাওয়া হতো। তো আর মানে পুজোর কটা দিন বেশ এবছরটা আমার খুব ভালোই কাটলো। পুজোর সময় দেখবেন বাড়িতে একদমই রান্না করতে ইচ্ছেও করে না, মনে হয় যেন ওই পুজো মণ্ডপে একটু কোথাও গিয়ে বসে থাকি, একটু আড্ডা মারি। আর এই যে আমাদের বনি সোনা সবার মাঝখানে বসে আমাদের গল্প শুনছে। তো এবছর পুজোটা বনিকে নিয়েই কাটাচ্ছি আমরা, খুব ভালো লাগছে। আমাদের বাড়ির একদম নিউ মেম্বার, আমাদের আরেকজন মেম্বার বেড়ে গেল। তো বনির আমাদের বাড়িতে আসার গল্পটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি, দুদিন আগে একটা ব্লগ দিয়েছিলাম, সেই ব্লগটায় আপনারা কিন্তু বনিকে প্রচুর ভালোবাসা দিয়েছেন, আমার খুব ভালো লেগেছে। আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর আমি সময় করে দিয়ে দেব। আর যাই হোক, সন্ধেবেলাটা আমরা আবার রেডি হয়ে চলে গেছিলাম ঠাকুর দেখতে। তো সেই দিন আমরা দুটো ঠাকুরই দেখতে পেরেছিলাম। মানে খুব একটা ঘুরতে বললাম না, একদম ভালো লাগে না, পায়ে যেহেতু ব্যথা করে আমার, বেশি হাঁটতেও পারি না, আর খুব বেশি ভিড়ে আমার যেতে ইচ্ছেও করে না। আর প্রথমে বেরিয়েই আমরা চলে গেছিলাম চতুরঙ্গর মাঠে। তো এই জায়গাটা আমার সবথেকে প্রিয় জায়গা। এখানে কিন্তু বেশ ভালো লাগে সময় কাটাতে। এখানে প্রত্যেক দিনই কিছু না কিছু অনুষ্ঠান হয়, আর এখানে বসে অনুষ্ঠানও দেখা যায়, আর প্রচুর মানুষের সাথে দেখাও হয়, পরিচিত। বেশ ভালো লাগে এই জায়গাটায় আমার সময় কাটাতে। আর এখন কি বলুন তো, বেশি ঘুরতে কিন্তু ভিড়ের মধ্যে এদিক ওদিক যেতে একদমই ভালো লাগে না। মনে হয় সন্ধেবেলাটা একটু রেডি হয়ে যে কোনো একটা পুজো মণ্ডপে গিয়ে বসবো, বেশ সব মনের মতো বন্ধুদের সাথে বসে আড্ডা মারবো, গল্প করব, কিছু খাবো টুকিটাকি, ব্যাস এইটুকুই ভালো লাগে। আর এখন আর সেই এনার্জি নেই পুজো মণ্ডপে ঘুরে ঘুরে ঠাকুর দেখা আর এই ভিড়ের মধ্যে যাওয়া। সেগুলো ছোটোবেলায় করেছি, বাবা মায়ের সাথে গেছি, তবে এখন বিশ্বাস করুন একদমই আর ভালো লাগে না। তবে হ্যাঁ, বেরোতে হয় পুজোর 4টে দিন, দিয়া দিশার জন্য ওদেরকে সঙ্গে নিয়ে একটু বেরোতে হয়। তো ওই যে ওই বললাম যে একটা কি দুটো ঠাকুর দেখছিলাম, আর তারপরে আর আমার এনার্জি থাকছিল না। মনে হচ্ছিল কতক্ষণে বাড়িতে যাব আর বাড়িতে গিয়ে রেস্ট করব। আর এবছর কিন্তু পুজোর 4টে দিনই মানে ভীষণ গরম ছিল। যাই হোক, ঝিলিকের ছেলে তো খুব আনন্দ, ও তো আমাদের সাথে থাকতে, আমাদের সাথে সময় কাটাতে খুবই ভালোবাসে। আর পুজোর কটা দিন ও আমাদের সাথে খুব আনন্দ করেছে। আর ঝিলিকের নখে একটু ইনফেকশনের মতো হয়ে গেছিলো, তো সেটা আবার পুজোর আগেই ওকে ডাক্তার দেখিয়ে ওকে একদম আমরা সুস্থ করে দিলাম, কেননা অনেক কষ্ট পাচ্ছিল সত্যি ও নখটা নিয়ে। আর গত বছর পুজোতেও কিন্তু ওর সেম প্রবলেম হয়েছিল, মানে নখে একটু ইনফেকশনের মতো হয়ে গেছিলো, তো মেয়েটা অনেক কষ্ট পাচ্ছিল। যাই হোক, পুজোর আগেই ওকে একবারে আমরা সবাই মিলে ঠিক করে দিলাম। আর তারপরে এই যে সবাই মিলে আমরা একসাথে ঠাকুর দেখতে বেরিয়েছি, আর বেশ ভালো লাগছিল। দেখবেন ফ্যামিলির সাথে সময় কাটাতে বেশ ভালোই লাগে। তবে কি বলুন তো, সব সময় তো আর সবাই একসাথে হওয়া যায় না। এই পুজো পার্বণের দিনগুলোতেই পুরো ফ্যামিলি মিলেই এনজয় করা যায়, না হলে সারা বছর সবাই মিলে একসাথে বেরোনোটা সম্ভব হয়ে ওঠে না। কারণ আমাদের যেহেতু বিজনেস আছে, তো সেই কারণে দিয়ার বাবা আমাদেরকে একেবারেই সময় দিতে পারে না। তো আমি দিয়া দিশাকে নিয়েই সব জায়গায় যাই। তবে পুজোর এই 4টে দিন ও দিনের বেলাটা মানে যা কাজ থাকে সব কাজ সেরে নিয়ে সন্ধেবেলাটা আমাদেরকে সময় দেয়, তো ওই সেই কারণে আমরা সবাই মিলে একসাথে বেরোতেও পারি। তবে একটা কথা সবসময় যেটা আমার মনে হয়, পুজোটা কিন্তু আমাদের ছোটোবেলাটাই বেশি ভালো কাটিয়ে এসেছি মা বাবার সাথে। তখন যে দুর্গাপুজো মানে একটা আবেগ, যে ভালোবাসা ছিল, সেই অনুভূতিগুলো কোথায় যেন হারিয়ে গেছে। মা বাবাও চলে গেছে, আর সব কিছুই যেন একটা স্মৃতি হয়ে রয়ে গেছে। তো যাই হোক, মা বাবার কথা বেশি বললে মনটা খুব ভারী হয়ে যায়। আর এই পুজোর এই আনন্দের ভিডিওতে আর দুঃখের কথা বলবো না আপনাদের সাথে। ব্লগটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।